Hi friends, welcome to my channel. গত বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে চোদ্দো দিন যেদিন শেষ হচ্ছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে তার ভার্ডিক্ট ছিল, ভার্বাল ভার্ডিক্ট ছিল, যেটা পরে লিখিত রূপে আমরা পেয়েছি, যে যদি DA মুভমেন্টের সঙ্গে যুক্ত আরও যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে দু সপ্তাহের মধ্যে সব তথ্য আপনারা জমা দেন সুপ্রিম কোর্টে। আর যারা হচ্ছে রেসপন্ডেন্টস, আপনারা তারপরে সাত দিন পরে আপনারা জমা দেন। এরকম একটা সিদ্ধান্ত হয়েছিল গত আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে। আমরা দেখলাম তার চোদ্দো দিন যেদিন শেষ হচ্ছে, অর্থাৎ চোদ্দো আটে বাইশ, গত বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যেখানে স্ট্যান্ডিং কাউন্সিলকে নামিয়ে মাঠে নামিয়ে তার কুণাল মিমানি স্যার, তার সঙ্গে কপিল সিব্বল মহোদয় আরবিট্রেশন মেনশনিংয়ের পদ্ধতির মধ্য দিয়ে, যেখানে রিটিন নোট অফ সাবমিশন যে পদ্ধতিতে হয় যেটুকু আমরা জানি, সেই রিটিন নোট অফ সাবমিশন তার আরবিট্রেশন মেনশনিংয়ের পদ্ধতি করে একটা রিটিন নোট অফ সাবমিশন জমা দিয়েছে। সেই জমাটা, সেই রিটিন নোট অফ সাবমিশনের লাস্ট কপিটা, মানে যেটা হচ্ছে মূল কথা, সেটা আমাদের হাতে এসেছে। কি দেখিয়েছে ওখানে না, ওখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দেখিয়েছে যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারোটা রাজ্য, যে বারোটা রাজ্য কেন্দ্রীয় হারে DA দেয় না, তাহলে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় হারে DA দেবে কেন? এইটা হচ্ছে মোদ্দা কথা। তার জন্য তারা একটা ডিনোমিনেশন চার্ট দিয়েছে। সেই কি তার না, তার যে ডিনোমিনেশন পার্সপেক্টিভস, সেখানে তারা দিয়েছে যে ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, কেরালা, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা এবং ত্রিপুরা, এই বারোটি রাজ্যের মধ্যে তারা পুঙ্খানুপুঙ্খ একটা রিপোর্ট দিয়েছে। আগে ছিল ফিফটি পার্সেন্ট, অর্থাৎ ছত্তিশগড়ে আগে ছিল ফিফটি পার্সেন্ট, এখন হচ্ছে তিপ্পান্ন পার্সেন্ট। হিমাচল প্রদেশে আগে ছিল বিয়াল্লিশ পার্সেন্ট, এখন হয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। কর্ণাটকে আগে ছিল thirty eight point seven five percent, যেটা এখন হয়েছে forty two point five percent. কেরালাতে আগে ছিল বারো পার্সেন্ট, সেটা এখন হয়েছে পনেরো পার্সেন্ট। মহারাষ্ট্রতে আগে ছিল ফোর ফোর থ্রি বেসিস, সেটা এখন হয়েছে ফোর ফাইভ ফাইভ বেসিস। মণিপুরে ছিল বত্রিশ পার্সেন্ট, যেটা এখন হয়েছে উনচল্লিশ পার্সেন্ট। মেঘালয়ে ছিল ফর্টি সিক্স পার্সেন্ট, যেটা এখন হয়েছে ফর্টি নাইন পার্সেন্ট।
মিজোরাম হয়েছে থার্টি সিক্স পার্সেন্ট আর বর্তমান হচ্ছে forty percent. Nagaland twenty eight percent, এখন হচ্ছে thirty percent. Sikkim fifty percent, এখন হচ্ছে ফিফটি থ্রি পার্সেন্ট। তেলেঙ্গানা ছিল thirty twenty six point three nine percent, যেটা এখন হচ্ছে thirty point zero three percent. Tripura ছিল থার্টি পার্সেন্ট, এখন হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট। এইটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে ভাই কেন্দ্রের এই মুহূর্তে DA হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট, তাই এই বারোটা রাজ্য তো কোনোটার এই এই বারোটা রাজ্যে কেউই তো ফিফটি ফাইভ পার্সেন্ট দেয় না, তাহলে আমাদের পশ্চিমবঙ্গ দেবে দেবে কেন? এটা হচ্ছে মোদ্দা কথা। এটাই এটার জন্যই এইটাকে জমা দিয়েছে। কিন্তু আমরা দেখলাম ইচ্ছাকৃতভাবে এখানে একটা রাজ্যের DA তথ্য ভুল দিয়েছেন, সুপ্রিম কোর্টে ভুল মানে ভুল তথ্য, ফলস ফ্যাব্রিকেটেড তথ্য জমা দিয়েছেন। ভাবুন কতটা স্পর্ধা। আমরা স্বাভাবিক কোনো একটা জায়গায় গিয়ে মিথ্যা কথা বলতে ভয় পাই যে কে কী মনে করবে, কী ব্যাপার, কী বৃত্তান্ত, কিন্তু সুপ্রিম কোর্টে রিটিন নোট অফ সাবমিশন দিচ্ছে একটা ফলস বা ফ্যাব্রিকেটিং। আসুন আমরা জেনে নিই কোনটাকে ফলস বলছি বা কোনটাকে বলছি ফ্যাব্রিকেটিং। ছত্তিশগড়ের কথা যে বলছে যে আগে ছিল ফিফটি পার্সেন্ট, এখন হচ্ছে ফিফটি থ্রি পার্সেন্ট। কিন্তু আমরা যখন ছত্তিশগড়ে প্রত্যেকটা রাজ্যের ফিনান্সিয়াল যে তার ওয়েবসাইট আছে, প্রত্যেকটা রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্ট আছে, ফিনান্স ডিপার্টমেন্টে ফিনান্স ওয়েবসাইট আছে। এখন তো পুরো ডিজিটাল যুগ, কেউ মিথ্যা বলে বেরিয়ে যাবে ভাই সেই যুগ আর নেই, বা আমি তোমাকে বলছি এটা বিশ্বাস করো সেই যুগ আর নেই। হাতে পাঁজি মঙ্গলবার, একেবারে মোবাইল খুলবো, স্মার্টফোন হাতে আছে, তার মানে সারা বিশ্ব আমাদের পৃথিবীর আমাদের হাতের মুঠোর মধ্যে আছে। ক্লিক করব, সঙ্গে সঙ্গে একবারে পুরো অ্যাকুরেট তথ্য বেরিয়ে আসবে। সামান্য কিছু হয়তো আমার কিছু কিছু ক্ষেত্রে তার আলাদা আছে ব্যাপার, না হলে একেবারে অ্যাকুরেট তথ্য এক মুহূর্ত হাতের নাগালে আমাদের চলে আসবে। আমরা যখন ছত্তিশগড় সরকারের ফিনান্স ডিপার্টমেন্টে ঢুকলাম ওয়েবসাইটে, সেখানে বলা আছে যে তাদের আগস্ট তাদের আগস্ট দু হাজার পঁচিশে তাদের সেই ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই ঘোষণা করেছেন আগস্ট দু হাজার পঁচিশে যে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তাদের রাজ্যে পঞ্চান্ন পার্সেন্ট DA দেওয়া হলো। অর্থাৎ কেন্দ্রীয় যে হার পঞ্চান্ন পার্সেন্ট, সেই পঞ্চান্ন পার্সেন্ট DA দেওয়া হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। এটা আমি বলছি না, এটা ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই ঘোষণা করেছেন।
এবং তাহলে এইরকম একটা গ্যাজেট প্রকাশিত হওয়ার পরেও ডেলিবারেটলি, ইচ্ছাকৃতভাবে, ইন্টেনশনালি সুপ্রিম কোর্টে রিটিন নোট অফ সাবমিশনে কি জমা করেছে না ছত্তিশগড়ের DA এখন ফিফটি থ্রি পার্সেন্ট। এবার আমরা আসি যে সুপ্রিম কোর্টে ভুল তথ্য জমা দিলে আইনে কি আইনে কি লেখা আছে, কারণ আমরা তো সব কিছু আইন জানবো, সব কিছু হাতের মুঠোর মধ্যে আমরা আইন জানবো যে আইনটা কি বলছে। যে সুপ্রিম কোর্টে কেউ কি মিথ্যা কথা বলতে পারে? কেউ কি রিটিন সাবমিশনে মিথ্যা বলে বেরিয়ে আসতে পারে? তার শাস্তি কি, আইন কি, কোন ধারায়? দেখুন, ইন্ডিয়ান পেনাল কোড এটা আগে ছিল ইন্ডিয়ান পেনাল কোডের একশো তিরানব্বই ধারা, যেটা এখন হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস। তো সেই বিএনএসএস এর দুশো উনত্রিশ নম্বর ধারা, যেটা আগে ছিল ইন্ডিয়ান পেনাল কোডের একশো তিরানব্বই, সেটা এখন হয়েছে বিএনএসএস এর দুশো উনত্রিশ নম্বর ধারা। সেখানে বলা আছে involves imprisonment for a term up to seven years and a fine. This applies to intentionally giving a fabricating false evidence in any stage of a judicial proceeding including before the Supreme Court. অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে যে কোনো জুডিশিয়াল স্টেপের যে কোনো প্রসিডিংসের যে কোনো স্টেজে কোনো মিথ্যা তথ্য, ফলস, ফ্যাব্রিকেটিং, এক্সাজারেটিং তথ্য দেওয়া মানে তার শাস্তি হবে সাত বছর ইমপ্রিজনমেন্ট অথবা ফাইন। তাহলে সেটা কি এই ক্ষেত্রে লাগু হবে? কারণ সেটা তাতে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ ফিনান্স ডিপার্টমেন্টের সই আছে। তাহলে এবার আপনারা ভেবে নেন যে ইমপ্রিজনমেন্ট কার হতে পারে, কীভাবে হতে পারে। কারণ এইভাবে ফলস ফ্যাব্রিকেটিং তথ্য দিয়ে কাকে মানে আমরা মানে কি বলবো, পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট তথ্য তরফ থেকে কী বলতে চাইছি, কার উদ্দেশ্যে ভুল বার্তা? এটা কি সুপ্রিম কোর্টকে lead them astray or lead the Supreme Court astray, নাকি লিড মিডিয়া অ্যাস্ট্রে? কোন অর্থ ব্যবহার করা হচ্ছে? এটা কি মিডিয়াকে বিভ্রান্ত করছে, নাকি গভর্নমেন্ট এমপ্লয়ীদের বিভ্রান্ত করছে, নাকি সুপ্রিম কোর্টে বিভ্রান্ত করছে? সুপ্রিম কোর্টে কিন্তু এটা অবশ্যই দেখা উচিত, কারণ এইভাবে ফলস ফ্যাব্রিকেটিং তথ্য দেওয়া যায় না। ভালো থাকুন, have a good day, thanks.